ভর্তাপ্রেমীরা সব কোথায়, তোমাদের জন্য BN kitchen থেকে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকের রেসিপিতে আমি তোমাদেরকে করে দেখাবো কক্সবাজার হোটেল রেস্টুরেন্ট স্টাইলে চিংড়ি শুটকির বাটাবাটির ঝামেলা ছাড়া দুর্দান্ত ভর্তার রেসিপি নিয়ে। আশা করি আমার আজকের ভর্তার রেসিপি তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তাহলে চলো একটি লাইক দিয়ে রেসিপিটি দেখা শুরু করি। সবার প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম আগে থেকে বেছে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে রাখা চিংড়ি শুটকি। অবশ্যই শুটকিগুলাকে আগে থেকে ভালোভাবে পানি পাল্টে পাল্টে ধুয়ে শুকিয়ে রাখবে, তাহলেই এ ভর্তাটা এভাবে করতে পারবে। না হলে একবারেও শুটকিটা ধুয়ে পানি জড়িয়ে এরকমভাবে টেলে নিলে হবে। শুটকিটা জাস্ট গরম হওয়া পর্যন্ত আমি এখানে টেলে নিলাম। টেলে নেওয়ার পর এখানে একটু বেশি পরিমাণে মোটা মোটা স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ আমি এখানে দিয়ে দিলাম। দেখে অবশ্যই বুঝতে পারতেছো আমি কিভাবে কেটে নিয়েছি পেঁয়াজ। তারপরে এখানে দিয়ে দিলাম বড় সাইজের একটা রসুন মোটা মোটা স্লাইস করে কেটে রাখা। এখানে এই শুটকি ভর্তাতে পেঁয়াজ রসুনের পরিমাণটা একটু বেশি লাগে। তারপর দিয়ে দিলাম এখানে বড় সাইজের একটা টমেটো কিউব করে কেটে নেওয়া। এ পর্যায়ে দেখো আমি এখানে বড় সাইজের একটা আদার টুকরো ভালোভাবে সিলে মোটা মোটা স্লাইস করে কেটে এখানে দিয়ে দিলাম। এটা চাইলে তোমরা দিতেও পারো, নাও দিতে পারো। তবে কক্সবাজার হোটেল স্টাইলে চিংড়ি মাছের ভর্তা এবং চিংড়ি শুটকি ভর্তাতে এই আদা আদাটা দেওয়া হয়। আদাটা দিলে চিংড়ি শুটকি বা চিংড়ি মাছের ভর্তায় স্ট্রং সুন্দর একটা ফ্লেভার আসে, খেতে ভালো লাগে। তবে এটা অপশনাল, চাইলে তোমরা দিতেও পারো, নাও দিতে পারো। দেওয়ার পর সবগুলো উপকরণ একসাথে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর এখানে আমি আরও একটা উপকরণ মিশিয়ে দিতেছি। এই যে দেখো, এটা হয়েছে ধনিয়া পাতা। এটাকে আমরা বিলাতি ধনিয়া পাতা বলো বলি। এই ধনিয়া পাতাটা তোমাদের হাতের কাছে না থাকলে যে ধনিয়া পাতা থাকে সেটাই তোমরা দিতে পারো। এ পর্যায়ে তোমরা যদি চাও সামান্য একটু লবণ দিতে পারো। আমি এখানে লবণটা দিলাম না, লবণটা একবারে পরে আমি অ্যাড করব। এখন সবগুলো উপকরণকে আমি নেড়ে চেড়ে ভালোভাবে তিন থেকে চার মিনিটের মতো টেলে নেব। বেশি টালবো না, মানে কাঁচা ভাবটা যাওয়া পর্যন্ত টেলে নেব। সঙ্গেই থাকো, দেখলেই তোমরা বুঝতে পারবে আমি কীভাবে টেলে নিয়েছি। এই যে দেখো বন্ধুরা, আমার টেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলাকে চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে ব্লেন্ডারে মিহি করে ব্লেন্ড করে নিয়ে ফিরে আসছি। তোমরা চাইলে শিলপাটায়ও বেটে নিতে পারো। ভর্তা বানানোর মূল প্রসেসিংয়ে চলে আসলাম। এখানে দেখো একটি প্যান বসিয়ে দিলাম, প্যানে দিয়ে দিলাম তেল। এই ভর্তাতে একটু তেলটা বেশি দেওয়ার চেষ্টা করবে। তোমরা চাইলে সরিষার তেলেও এই ভর্তাটা করতে পারো। আমি সয়াবিন তেলেই করছি। তেলটা দেওয়ার পর তেলটা গরম হওয়া পর্যন্ত আমি এখানে অপেক্ষা করব।
তেলটা অলরেডি গরম হয়ে গেছে। এখন এই গরম তেলের মধ্যে আমি আগে থেকে যে চিংড়ি মাছ, পেঁয়াজ, রসুন, টমেটো যেগুলোকে আমি টেলে রেখেছিলাম এগুলাকে মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। এই যে দেখো, এখন এই মিহি করে ব্লেন্ড করে রাখা পেস্টটা আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর চুলাটাকে মিডিয়াম টু হাই হিটে রেখে অনবরত নেড়ে চেড়ে কিছুক্ষণ আমি জাল করে নেব, যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে, মানে মোটামুটি পাঁচ থেকে ছয় মিনিটের মতো আমি জাল করে নিয়েছি। তারপরে এখানে দেখো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর পরিমাণ মতো লবণ আমি এখানে দিয়ে দিয়েছি। আর তোমরা যদি লবণটা আগে একটু দাও তাহলে এখানে লবণটা অবশ্যই একটু খেয়াল করে দিবে, মানে টালার সময় যদি দাও তাহলে এখানটায় লবণটা একটু বুঝে শুনে দিবে কতটুকু লবণ লাগবে। আর এই ভর্তাতে জালটা তোমরা তোমাদের ইচ্ছে মতো দিতে পারো। এখানে আমি আর কোনো পানি অ্যাড করলাম না, এটা নিশ্চয়ই তোমরা খেয়াল করেছো। তারপর সবগুলো মশলাকে একসাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর পাঁচ থেকে সাত মিনিটের মতো চুলাটাকে মিডিয়াম টু লো হিটে রেখে আমি নেড়ে চেড়ে ভর্তাটাকে জাল করে নিলাম। জাল করে নেওয়ার পর একটু খেয়াল করে দেখো বন্ধুরা, এখানে এর মধ্যে যে একটু একটু পানি ছিল সে পানিটাও শুকিয়ে গেছে, সেই সঙ্গে ভর্তার কালারটাও চেঞ্জ হয়ে এসেছে। এ পর্যায়ে আমি এখানে একটা ছোটো সাইজের টমেটো কিউব করে কেটে রাখা, একদম ছোটো ছোটো কিউব করে কেটে রাখা, এটাকে দিয়ে দিলাম। টমেটোটা এরকম পর্যায়ে থাকবে, মানে হাফ সিদ্ধ হবে আর একটু কাঁচা কাঁচা টাইপের থাকবে, তাহলে ভর্তাটা খেতে গেলে যখন মুখে বাঁধবে মানে টমেটোটা, তখন ভালো লাগবে। এটা অপশনাল, চাইলে তোমরা দিতেও পারো নাও দিতে পারো। তবে আমি যখন এভাবে চিংড়ি শুটকিটা ভর্তা বানাই তখন আমি এই কিউব করে কেটে রাখা টমেটোটা দেই, এতে করে খেতে ভালো লাগে। টমেটোটা দেওয়ার পর আবারও আমি দশ মিনিটের মতো অনবরত নেড়ে চেড়ে, মানে অবশ্যই চুলাটাকে মিডিয়াম টু লো হিটে রেখে এই ভর্তাটা করবে। চুলাটাকে হাই হিটে রেখে করলে যেটা হবে ভর্তাটা পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর আমি কিভাবে নেড়ে চেড়ে ভর্তাটা করছি এই ছোটো ছোটো টিপসগুলো তোমরা অবশ্যই খেয়াল করবে,
তাহলেই ভর্তাটা খেতে দুর্দান্ত হবে। এই যে দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতেও অলরেডি আমার ভর্তাটা লাস্ট পর্যায়ে চলে এসেছে, মানে হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে আমায় আমার ইচ্ছে মতো পরিবেশন করে নেব। তোমরা তোমাদের ইচ্ছে মতো সুন্দরভাবে পরিবেশন করে নেবে। আমি একটু পরিবেশন করে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো, আমি খুব সিম্পলভাবে ভর্তাটাকে পরিবেশন করে নিলাম। ভর্তাটাকে এখন একটু সাজুগুজু করার জন্য দিয়ে দিলাম উপর থেকে একটু ধনিয়া পাতা কুচি। তোমরা তোমাদের ইচ্ছে মতো সুন্দরভাবে পরিবেশন করে নিতে পারো। সত্যি করে বলো তো বন্ধুরা, আমার আজকের ভর্তার রেসিপি তোমাদের কাছে কেমন লেগেছে, ভালো কিংবা মন্দ সেটা জানাতে হলে তো অবশ্যই যেতে হবে কমেন্ট বক্সে। কমেন্ট বক্সে ছোট্ট করে একটা কমেন্ট করে যাও, তোমাদের মূল্যবান মতামত জানিয়ে যাও। আর যদি ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবে না। সেই সঙ্গে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবে। আল্লাহ হাফেজ।